নবীজির সাহাবী জাফর হাত উঠানো ঠিক, আগে দুইবার আমিন কইছেন, কিন্তু এই দোয়াটাতে আমিন কন নাই। আমিন না কইয়া তলোয়ারের বাট দিয়া বিবির হাত দুইটা নিচে নামায় দিছেন। হাত দুইটা নিচে নামায় দেয়া কই, বিবি গো, প্রথম দুনুটা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, কিন্তু তৃতীয় দোয়াটা কবুল হবে না। বিবি গো, আমি চাইছিলাম না তোমাকে বলবো, কিন্তু বলতে তুমি বাধ্য করেছ।
Ak Jibon Media.
এইদিকে জাফর ইবনে আবি তালিব, নবীজির চাচাতো ভাই, তাকেও নবী বললেন, জাফর যাও, বিদায় নিয়ে আসো। জাফর ইবনে আবি তালিবের দুইটা অবুঝ বাচ্চা আছে। বাড়িতে গেলেন বিদায় নেওয়ার জন্য। বাচ্চার কাছ থেকে বিদায় নিবেন, বিবির কাছ থেকে বিদায় নিবেন। তিনি তো জানেন জীবনের শেষ বিদায়, আর কোনোদিন ফিরবেন না। সন্তান তো এটা জানে না, বিবিও তো এই কথা জানেন না। যায় ভিতরে ঢুইকেই দেখেন বিবি কোরআন তেলাওয়াত করে, আর দুইটা অবুঝ বাচ্চা মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনে। ঘরে মায় কোরআন তেলাওয়াত করো যুবক, রমজান মাস কোরআন নাজিলের মাস। রমজানের সবচেয়ে বড় আমল কোরআন তেলাওয়াত। যে যত বেশি রমজানে কোরআন তেলাওয়াত করব, তার দ্বারা রমজানের হক তত বেশি আদায় হইব। কারণ রমজান কোরআন নাজিলের মাস। ঘরে যদি কোরআন তেলাওয়াত করো, শিশু বাচ্চাগুলি কোরআন তেলাওয়াত দেখে দেখে বড় হইব, কোরআনের প্রতি তাদের অন্তরে মহব্বত জন্মিব। ঘরে কোরআন তেলাওয়াত যদি মায় করে, অবুঝ বাচ্চা মার পাশে বইসা বইসা শুনে, মায় ডাক দিতে হয় না। ঘরে যদি মায় নামাজ পড়ে, দেখবেন অবুঝ বাচ্চাটা মার সাথে নামাজে দাঁড়ায়। ঘরের ভিতরে যা আমল হয়, প্রতিটা আমলের আসর সন্তানের উপরে পড়ে। এজন্যই নবীজি কইছে, নফল নামাজ, সুন্নত নামাজ ঘরে পড়ো, ফরজ নামাজ মসজিদে গিয়া পড়ো, সুন্নত নামাজ ঘরে পড়ো। ঘরে যত বেশি নামাজ হয়, সন্তান নামাজের প্রতি একটা সম্পর্ক তৈরি হয়। সন্তান নামাজ দেখতে দেখতে নামাজি বইনা যায়। শিশুকাল থেকেই নামাজের সাথে একটা মহব্বত তৈরি হয়, কারণ শিশুকালে দেখেছে মা নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে, এই নামাজ পড়া দেইখা দেইখা সন্তান নামাজি বনে যায়। শুইনা শুইনা যেটা শিখে আর দেইখা দেইখা যেটা শিখে, শোনার চেয়ে দেইখা দেইখা শিখাটা দিলের মধ্যে বেশি বয়। জাফর ঘরের ভিতরে যা ঢুকলেন, ঢুইকা বিবিকে ডাক দিয়া বলেন, বিবি গো, অল্প সময়ের জন্য একটু কোরআন তেলাওয়াত বন্ধ করো। বিবি সাহেব কোরআন তেলাওয়াত বন্ধ করলেন। এইবার জাফর যায় বলতেছে, বিবি, বিদায় দাও, বিদায় দাও। আজকের যুদ্ধে দ্বিতীয় সেনাপতি তোমার স্বামী জাফর। বিদায় দাও গো বিবি, হয়তো আর হয়তো ফিরে আসা হবে না। জিহাদের ময়দান বড় খতরনাক, হয় কল্লা আনতে হয়, নয় কল্লা দিতে হয়। বিবি গো, একটু বিদায় দাও, বিদায় দাও। তাও কয় না। নিশ্চিত এই যুদ্ধ থেকে আর তিনি ফিরবেন না, এই কথা তিনি কন না, কইতেছেন হয়তো নাও ফিরতে পারি। বিবি সাহেব কয়, স্বামী গো, আমি একটু মোনাজাত করব, আপনি আমার সাথে আমিন আমিন বলবেন। দুনুটা বাচ্চা বাবার দুই দিকে এসে বাবাকে জড়ায় ধরছে। জাফর কই, বিবি, হাত উঠাও, আমি তোমার সাথে আমিন আমিন বলবো। বিবি বলতেছে, স্বামী গো, শুনেছি আল্লাহর নবীর পবিত্র জবানে যুদ্ধে যাবার আগে যদি দোয়া হয় আর এই দোয়াতে আমিন কয়, তাহলে আল্লাহ এই দোয়াটা কবুল করে নেয়। আমি মোনাজাত করি, আপনি আমিন কয়েন। এই বইলা বিবি হাত উঠাইছে। প্রথম দোয়াটা করতেছে, আল্লাহ, বাপ মার সাথে অবুঝ দুইটা বাচ্চায়ও হাত উঠাইছে। প্রথম দোয়াটাই করছে, মালিক, এই যুদ্ধে তুমি মুসলমানদেরকে বিজয় দান কইর। জাফর বলতেছেন, আমিন। ছোট দুইটা বাচ্চা কয়, আমিন। দ্বিতীয় দোয়াটা করছে, আল্লাহ, শুনেছি এই যুদ্ধে দুশমন 2 লক্ষ আর মুসলমান মুজাহিদ মাত্র 4000। এই যুদ্ধে আমার স্বামী দ্বিতীয় সেনাপতি, আল্লাহ, তুমি মুজাহিদদের শক্তি সাহস বাড়ায় দিও, তোমার কুদরতি সাহায্য তুমি নাজিল কইরো, গাইবি মদত তুমি নাজিল কইরো। জাফর কয়, আমিন। 3 নম্বর দোয়াটা বিবি করতেছে, মালিক, আমার দুইটা অবুঝ বাচ্চা এখনো কিছু বুঝে না। আল্লাহ, আমার দুইটা অবুঝ বাচ্চার মুখের দিকে তাকাইয়া আমার স্বামীরে তুমি জীবিত যুদ্ধের ময়দান থেকে ফেরত পাঠায়ও। যেই মাত্র এই দোয়া করেছে, জাফর আমিন আর কয় নাই। নবীজির সাহাবী জাফর হাত উঠানো ঠিক, আগে দুইবার আমিন কইছেন, কিন্তু এই দোয়াটাতে আমিন কন নাই। আমিন না কইয়া তলোয়ারের বাট দিয়া বিবির হাত দুইটা নিচে নামায় দিছেন। হাত দুইটা নিচে নামায় দেয়া কই, বিবি গো, প্রথম দুনুটা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, কিন্তু তৃতীয় দোয়াটা কবুল হবে না। বিবি গো, আমি চাইছিলাম না তোমাকে বলবো, কিন্তু বলতে তুমি বাধ্য করেছ, কারণ আমার নবী আমার নামের সাথে শহীদ শব্দ লাগায় দিছেন।
আমার পরে আর একজন সেনাপতির নাম নবী ঘোষণা করেছেন। এতে করে সবাই বুঝে গেছে এই যুদ্ধই আমার জীবনের শেষ যুদ্ধ, আমি জীবিত ফিরব না গো বিবি, এই দোয়াটা কবুল হবে না। দোয়া কইরো, কিয়ামতের ময়দানে জান্নাতে তোমার সাথে আমার সন্তানের সাথে আল্লাহ দেখা করায় দিব। এই অবস্থায় একজন স্ত্রীর অবস্থাটা কি হইতে পারে, একটু কল্পনা করো যুবক। একজন স্ত্রী জানতেছে তার স্বামীর শেষ বিদায় দিতেছে, তার জীবনের শেষ বিদায়। দুইটা অবুঝ বাচ্চাও জানতেছে বাবা শেষ বিদায় নিতেছে, আর আসবে না। অবুঝ দুইটা বাচ্চার চোখ থেকে পানি পড়ে। জাফর দুটা বাচ্চার চোখের পানি মুছে কপালে চুমু খায়। বাচ্চারা কান্দে, কয়, "আব্বু।" আম্মু কান্দে, তুমিও কান্দো, কি হয়েছে আব্বু? আব্বু, সামনে ঈদ, বন্ধুদের জন্য তাদের বাবা নতুন জামা কিনতেছে, আমাদের জন্য কি তুমি নতুন জামা কিনবে না? জাফর চোখের পানি মুছে আর কয়, বাবা, জান্নাতে আল্লাহ জান্নাতি জামা তোমাদেরকে পরাইব। এই বইলে চোখের পানিটা মুইসা জাফর তিনি বিদায় নেয়। আজকে তোমার আমার দ্বারা ঠিক মতো নামাজ হয় না, তোমার আমার দ্বারা ঠিক মতো রোজা হয় না, প্রতিনিয়ত আমরা আল্লাহরে নারাজ করি। বলো, কিয়ামতের ময়দানে জাফরের দুইটা বাচ্চার সামনে যদি যুবক তোমারে আমারে আল্লাহ দাঁড় করায়, আর যদি কয় একটু মুখ দেখাও, জাফরের অবুঝ এতিম দুইটা বাচ্চার সামনে মুখ দেখাও, তুমি আমি মুখ দেখাইবার মতো কোনো সুযোগ থাকতো না। শরমে মাথা নিচু হয়ে আইব। আল্লাহ যদি কয়, এত বড় কুরবানি জাফরের সন্তানে দিল, যে ইসলামের জন্য, সেই ইসলাম তুমি কতটুকু মানছো একটু কও। কি জবাব দিব তুমি আমি, কি জবাব দিব তুমি আমি আল্লাহর সামনে? একটু চিন্তা করো। মায়ার নবী, দয়ার নবী বলতেছে, আব্দুল্লাহ যাও, তুমিও যেয়ে বিদায় নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মাত্র তিনি বিয়ে করেছেন, নতুন বউয়ের মুখ এখনো দেখেন নাই। মাত্র তিনি বাসর ঘরে যেয়ে ঢুকবেন, নতুন বিবিরে দেখবেন, বিয়ে হইছে, আকদ হয়ে গেছে। ওই অবস্থায় কে যেন এসে ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, বাসর ঘরে যাইও না, মদিনার নবী মদিনার মসজিদে তোমারে ডাকতেছে। সাথে সাথে বিবির মুখ না দেইখা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া মদিনার মসজিদে হাজির। মদিনার মসজিদে ঢুকে আব্দুল্লাহ, আর নবী মিম্বরে বইসা কয়, আজকের যুদ্ধের তৃতীয় সেনাপতি আমার আব্দুল্লাহ।
আজকের যুদ্ধের তৃতীয় সেনাপতি আমার আব্দুল্লাহ। আমার আব্দুল্লাহ যদি শহীদ হয়, সেনাপতি হবে চতুর্থ একজন। আব্দুল্লাহ বুঝে গেছে এই যুদ্ধই তার জীবনের শেষ যুদ্ধ, কারণ তার নামের সাথেও নবী শহীদ লাগাইয়া দিছে। নবী কয়, "আব্দুল্লাহ যাও, নতুন বউয়ের কাছ থেকে বিদায় নিয়ে আসো।" আব্দুল্লাহ ঘোড়ার পিঠে সওয়ার হইয়া, যোদ্ধার ড্রেস পইরা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া তিনি দরজার পাশে গিয়ে ঘোড়া থামাইছে। থামায় বলতেছে, "বিবি গো, ও বিবি, বিদায় দাও, বিদায় দাও। আজকের যুদ্ধে তোমার স্বামী তৃতীয় সেনাপতি, আমার মায়ার নবী আমাকে তৃতীয় সেনাপতি বানাইছেন। বিদায় দাও, খুশি মনে বিদায় দাও।" আন্দরের ভিতর থেকে বিবি সাহেব ডাক দিয়ে কয়, "স্বামী গো, আপত্তি নাই, আমি খুশি মনে রাজি। তবে স্বামী গো, একটা বার শুধু ভিতরে ঢুকো, আমি তোমার চেহারাটা এক নজর দেখব। বিয়ে হয়েছে, চেহারা দেখি নাই গো স্বামী। শুনেছি তুমি মক্কার, মদিনার, তুমি আরবের ভিতরে একজন সুন্দর সুঠাম দেহের একজন পূর্ণ যুবক। একটু ভিতরে ঢুকো, আমি শুধু চেহারাটা এক নজর দেখব।" আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কয়, "না গো বিবি, না, ভিতরে ঢুকবো না। আমিও শুনেছি তুমি আরবের সবচেয়ে সুন্দরী নারী, তোমার মায়াবী চেহারা যদি আমার নজরে পড়ে, যুদ্ধের ময়দানে হঠাৎ করে তোমার মায়াবী চেহারা আমার চোখের সামনে যদি ভেসে উঠে, যুদ্ধ করতে আমার ব্যাঘাত ঘটবে। ওগো বিবি না, তোমার চেয়েও আমি আমার আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসি।" আল্লাহু আকবার, জোরে কও। তোমার ওই মায়াবী চেহারা, অসহায় চেহারাটা যদি যুদ্ধের ময়দানে আমার চোখে ভাসে, তাহলে হয়তো যুদ্ধ করতে আমার ব্যাঘাত ঘটবে। না গো বিবি, এই আবদার করবা না। আমিও তোমাকে চিনলাম না, তুমিও আমাকে চিনলা না, অথচ আমরা স্বামী স্ত্রী। কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ নিজে তোমার আমার পরিচয় করায় দিব। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। سید کونین تیری جانثاروں کو سلام، یعنی گردان نبوت کے ستاروں کو سلام، ان حجازی غازیوں کو، شہسواروں کو سلام، یعنی گردان نبوت کے ستاروں کو سلام، یعنی گردان نبوت کے ستاروں کو سلام۔ মহব্বতের সাথে কও আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, সে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ইনিও বিদায় নিলেন, বিবির কাছ থেকে বিদায় নিলেন। আল্লাহর নবী মদিনার মসজিদে, নবীজি মদিনার মসজিদে, নবীজির সাথে আছেন দুর্বল সাহাবায়ে কেরাম, যারা আহত, যারা বয়স্ক, বাকিরা যুদ্ধের ময়দানে গেলেন। নবীজির সামনে আল্লাহ পাক এই মুতার যুদ্ধের চিত্রটা টিভির পর্দার মতো জিব্রাইল তুলে ধরছেন। নবীজি যুদ্ধের ময়দান দেখতেছেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা, যুদ্ধ শুরু হয়ে গেল। আমার প্রথম সেনাপতি, আমার সন্তান যায়েদ ইবনে হারেসার হাতে কালেমার পতাকা। যায়েদ বীর বিক্রমী যুদ্ধ করতেছে। নবী বলতেছেন সাহাবীদেরকে, আমি দেখতেছি আমার যায়েদ বীর বিক্রমে যুদ্ধ করে। যুদ্ধ করতেছেন, করতেছেন, হঠাৎ করে নবী চিৎকার দিয়ে বলেন, সাহাবীরা, এই মুহূর্তে আমার সন্তান যায়েদ শহীদ হয়ে গেছে। দ্বিতীয় সেনাপতি জাফর কালেমার পতাকা হাতে নিলেন। আল্লাহর নবী বলতেছেন, আমার জাফর পতাকা হাতে নিল, বীর বিক্রমে যুদ্ধ করতেছে, দুশমনের কল্লা ফালাইতেছে, জাফর সামনে আগাইতেছে, জাফর সামনে আগাইতেছে। হঠাৎ করে নবী বলতেছেন, আমার জাফরের একটা হাত দুশমনরা কেটে ফেলছে, বাম হাতে পতাকা নিয়ে নিছে, পতাকা মাটিতে পড়তে দেয় না। আমার জাফরের বাম হাতটাও দুশমনরা কেটে ফেলেছে, তবু জাফর পতাকা মাটিতে পড়তে দেয় না। জাফর কামড় দিয়া ইসলামের পতাকা তুলে ধরছে। আল্লাহু আকবার। হাত নাই, পতাকা কামড় দিয়া উঁচা করে রাখলো। এরপরে নবী বলেন, আমার জাফরের দেহটাও দ্বিখণ্ডিত করে ফেলছে। আমার জাফর মাটিতে পড়ে গেল, পতাকা মাটিতে পড়তে দেয় না, কামড় দিয়া পতাকা ঠিকই ধরে রাখছে। এরপরে নবী বলতেছেন, সাহাবীরা শোনো, তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইসলামের পতাকা হাতে নেওয়ার জন্য জাফরের কামড় ছাড়াইতে চায়, পতাকা হাতে ধইরা কামড় ছাড়াইতে চায়, কিন্তু জাফর কামড় যে ধরছে, কামড় ছাড়ে না। এবার আব্দুল্লাহ কানের কাছে যায় কয়, জাফর, পতাকাটা আমি আব্দুল্লাহ টানতেছি, যারে নবী তোমার পরে সেনাপতি ঘোষণা দিছে, অন্য কেউ পতাকা টানে না। একজন মৃত লাশ, দেহের ভিতরে প্রাণ নাই, এই কথাটা কইছেন আব্দুল্লাহ, শুনছেন জাফর, সাথে সাথে কামড় ছাইড়া দিছেন, পতাকা আব্দুল্লাহর হাতে চলে আসলো। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। আল্লাহ কয়, জানোনি যারা আমার রাস্তায় শহীদ হয়, তোমরা মনে করো তারা মরে গেছে, কিন্তু আমি আল্লাহ বলি তারা জিন্দা। আল্লাহু আকবার।
তোমরা বুঝো না, কিন্তু এরা জিন্দা। এজন্যই আব্দুল্লাহর কথাটা, এই জাফর কথা শুনছেন, কামড়টা ছেড়ে দিছেন, পতাকা চলে আসলো। এবার আব্দুল্লাহর হাতে নবীজি বলতেছেন, আমার আব্দুল্লাহ কালেমার পতাকা হাতে নিয়ে সামনে চলতেছে, বীর বিক্রমে যুদ্ধ করতেছে, দুশমনরে কচুকাটা করতেছে, সামনে আগাইতেছে। এরপরে নবী হঠাৎ করে বলেন, আমার আব্দুল্লাহ শহীদ হয়ে গেছে, আব্দুল্লাহ শহীদ হয়ে গেছে। এজন্য রসুল কয়, এখন সেনাপতি কে হবে? উপস্থিত মুহূর্তে নবী ডাক দিয়া কয়, এখন যারে সেনাপতি বানানো হয়েছে, সাহাবীরা জানোনি সে কে? যার হাতেই এই যুদ্ধে বিজয় আসবে, আল্লাহ আমারে জানাইছে, সে আর কেউ নয়, সে হলো ইসলামের, সে হলো আল্লাহ পাকের তলোয়ার, যার উপাধি হলো সাইফুল্লাহ, যার নাম হলো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। খালিদ বিন ওয়ালিদের হাতে ইসলামের পতাকা। দ্বীনের নবী, মায়ার নবী কয়, সাহাবীরা শুনো, আমার জাফরের দুইটা অবুঝ এতিম বাচ্চার কথা মনে পড়ে আমার চোখ দিয়া পানি ঝরে। আর আল্লাহ আমারে সাথে সাথে জিব্রাইল পাঠায় সান্ত্বনা দিয়া কয়, নবী গো, জাফরের জন্য আপনি কান্দেন না, দুইটা হাত তার নিয়ে গেছে দুশমন, কিন্তু আমি আল্লাহ কথা দিলাম জান্নাতে তারে দুইটা পাখা আমি লাগায় দিব। এই দুইটা পাখা দিয়ে আপনার জাফর জান্নাতের ভিতরে যে কোনো জান্নাতে উড়ে বেড়াতে পারবে, যে কোনো জান্নাতে সে উড়ে বেড়াবে, কেউ তারে বাধা দিবে না। সেদিন থেকেই জাফর ইবনে আবি তালিবের উপাধি হয়ে গেল জাফরের তৈয়ার, উড়ন্ত জাফর নবীজি উপাধি দিছেন। খালিদ বিন ওয়ালিদের হাতে ইসলামের পতাকা, চতুর্থ সেনাপতি। যুদ্ধ শুরু হয়ে গেল। নবীজি বলতেছেন, এবার যুদ্ধ হবে, এবার যুদ্ধ হবে, এখন থেকে যুদ্ধের নতুন মোড় নিবে। আল্লাহু আকবার, জোরে কও। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা হাতে নিয়ে সেনাপতির দায়িত্ব পাইয়া সাথে সাথে তিনি সৈন্য বদলায় ফেললেন। যারা সামনের ফ্রন্টে ছিল তাদেরকে পিছনে ফ্রন্টে নিয়ে গেলেন, আর পিছনে যারা ছিল তাদেরকে সামনের ফ্রন্টে নিয়ে গেলেন। দুশমনরা মনে করেছে এরা নতুন যোদ্ধা, আসলে এরা পুরান যোদ্ধা। ওই দুশমনরা কয়, কিরে, যারা আছে এদের সাথে দি পারি না, আবার দি মুসলমানদের পক্ষে নতুন সৈন্য আইছে। বীর বিক্রমে যুদ্ধ। বুখারী জিলদে সানি কিতাবুল মাগাজি, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, জাফর ওই খালিদ বিন ওয়ালিদের হাতে মুতার যুদ্ধে নয়টা তলোয়ার ভাঙছে। কয়টা তলোয়ার ভাঙছে? নয়টা তলোয়ার ভাঙছে। খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি তলোয়ার যখন ঘুরানি দেই, আমার হাতের তলোয়ার আমার হাতে 3 হাত, 3.5 হাত, কিন্তু যখন ঘুরানি দেই তখন দেখি 10 হাত হয়ে যায়।
এক একটা ঘুরানিতে শত শত দুশমনের কল্লা জমিনে পইড়া যায়। পুরা যুদ্ধের ময়দানে দুশমনের শুধু কল্লা আর কল্লা, দুশমনের শুধু কল্লা আর কল্লা। অল্প সময়ের ভিতরে দুশমন দিশেহারা হয়ে গেল। খালিদ বিন ওয়ালিদের আক্রমণ তারা টিকতে পারল না। মুহূর্তের ভিতরেই যুদ্ধের পরিবেশ মুসলমানদের পক্ষে আসলো। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও, আল্লাহু আকবার। 1 লক্ষর উপরে দুশমন ভাগছে, আর বাকি 1 লক্ষ লাশ হইয়া পড়ে রইছে। পাশে দরিয়ার পানি লাল হয়ে গেছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধ থেকে উপাধি পাইছেন সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার, আল্লাহর তলোয়ার। ওনার হাতে ঐতিহাসিক বিজয় আসছে। 4000 মুজাহিদ লইয়া 2 লক্ষ দুশমনের মোকাবেলায় এই ঐতিহাসিক বিজয় খালিদ বিন ওয়ালিদের হাতে আসছে। আল্লাহু আকবার, জোরে কও। পেয়ারে হাজরিন, এজন্য খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি শহীদ হইতে পারেন নাই। খুব আফসোস ছিল উনার যে আল্লাহর রাস্তায় শহীদ হইতা। কইতাও বন্ধুদেরকে, আমি বিছানায় পড়ে রইছি, আমার মন চায় আমি আল্লাহর রাস্তায় শহীদ হইতাম। তাইন কইতা, দেখো চাইন আমার শরীরটা। এক দোস্ত শরীরটা দেখে 1 ইঞ্চি জায়গা বাদ নাই যেখানে তলোয়ারের আঘাত নাই। পুরা বডিত 1 ইঞ্চি জায়গা বাদ নাই, তলোয়ারের আঘাত নাই। তারপরে কইতা অসুস্থ অবস্থায়, আমি শহীদ হইতে পারলাম না কেন, পারলাম না কেন? দোস্ত কয়, দোস্ত, তুমি শহীদ অইবায় কেমনে? তোমার না উপাধি আল্লাহর তলোয়ার, আল্লাহর তলোয়ার আবার ভাঙ্গে কেমনে? আল্লাহু আকবার, জোরে কও। আল্লাহর তলোয়ার উপাধি দিলাইছইন আমার রসুলে, এই তলোয়ার তো ভাঙতে পারে না, এজন্য তোমার মরণ বিছানাতেই হবে, শহীদি মর্যাদা পাইলায় না। পেয়ারে হাজিরিন, সে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সে মুতার যুদ্ধের ঐতিহাসিক বিজয়। এই যে বিজয়টা ইসলামের ইতিহাসে আসছে, এত রক্ত, এত সন্তান এতিম, এই সব কিছু সাহাবায়ে কেরামের কোরবানি। আর যেই কোরবানির কারণে আজ আমরা বাংলাদেশের মুসলমানও ইসলাম পাইছি। ঠিক কিনা জোরে কইন? ইসলাম পাইছি। সাহাবায়ে কেরামের রক্তের উপর দিয়ে ইসলাম ভাইসা আসছে, ইসলাম ভাইসা আসছে। সেই ইসলাম আজকে আমার কাছে কতটা নিরাপদ? রসুল কয়, "আসহাবি কান নুজুম, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম।" আমার সাহাবীরা, একজন সাহাবীর আদর্শ যদি তোমরা মানো, জান্নাতের পথ পাইলিবায়। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। একজন সাহাবীরেও যদি আমরা মানি, রসুল কইন, তোমরা জান্নাতের পথ পাইলিবায়, জান্নাতের পথ পাইলিবায়। আল্লায় পবিত্র কোরআনুল করিমের ভিতরে সাহাবায়ে কেরামের ইমানের সার্টিফিকেট আল্লায় দিছইন, উলাইকাল্লাযীনা আল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। শুনো, কারা আমার বন্ধুর সাহাবী অইবো, এটা আমি আল্লায় পরীক্ষা নিছি, আমি দাখলা নিছি। আমার পরীক্ষায় যারা টিকছে, এরা আমার নবীর সাহাবী অইছে। কি জাত পরীক্ষা আল্লায় নিছইন? আমরা পরীক্ষা দেই মুখে, কেউ দেই লেখিয়া আতে, কেউ দেই মুখে, মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, এই দুই সিস্টেমের পরীক্ষা অই জানি। কিন্তু আল্লায় কইন না, সাহাবী কারা অইবো, ই পরীক্ষা মুখেরও না, আতেরও না, ই পরীক্ষা অইছে কলবের। আমি আল্লাহ কার কলবের মধ্যে আমার রসুলের, আমার বন্ধুর সাহাবী হওয়ার যোগ্যতা আছে, এটা কলবের ফায় আমি আল্লাহ চাইছি। চাইয়া যে কলবি পরীক্ষায় যে পাশ করছে, তারে আমি সাহাবী বানাইছি। জোরে কইন না সুবহানাল্লাহ। কে পরীক্ষা নিছইন? আল্লাহ। কের পরীক্ষা? কলবের। কলবের পরীক্ষা নেওয়া একমাত্র সম্ভব কার পক্ষে? যিনি কলবের খবর জানে তিনি, ঠিক না নি? এজন্য একজন মানুষ সারা জিন্দেগি তাহাজ্জুদ পইড়া আল্লাহর কদমে সেজদা দিয়া আব্দুল কাদের জিলানী অইতা পারবো, মঈনুদ্দিন চিশতি অইতে পারবো, কিন্তু নবীর আদনা থেকে আদনা একজন সাহাবী অইতে পারবো না। কারণ সাহাবী কারা অইবো, এটা আল্লায় নিজে পরীক্ষা কইরা বানাইলিছইন। আল্লাহু আকবার, জোরে কও। আদনা থেকে আদনা একজন সাহাবী হওয়ার সুযোগ আর নাই। আল্লাহ যারারে পছন্দ করছইন কুল কায়নাতের ভিতরে, তাদেরকে আল্লাহ সাহাবীর মর্যাদা দিছইন। আমি আপনে ইবাদত কইরা ওলি অইতাম পারমু, ওলির দরজা আল্লাহ খোলা রাখছে, সাহাবীর দরজা আল্লাহ বন্ধ করে দিছে, নবীর দরজা আল্লাহ বন্ধ করে দিছে, ওলির দরজা খোলা রাখছে। পিয়ারে হাজিরিন, আসুন এই রমজান মাসে আমরা সাহাবায়ে কেরামের আত্মত্যাগের কাহিনীগুলা পড়ি, ইমান তাজা অইবো, আমলের আগ্রহ বাড়বো। অহেতুক ক্যারেম বোর্ডে খেলানো সময় নষ্ট না কইরা, লুডুতে সময় নষ্ট না কইরা, যখন কোরআন তেলাওয়াত করতেছি করতেছি, আর পারতেছি না, হয়তো একটু আমার ক্লান্তি আইছে, তখন সাহাবায়ে কেরামের জীবনীর বই লই, বই লইয়া একজন সাহাবীর জীবনী পড়ি, দেখবা ইমান তাজা অই যাইবো। কি অই যাইবো? ইমান তাজা অই যাইবো। পারতাম না ইনশাল্লাহ? কারা কারা রমজান মাসে সাহাবায়ে কেরামের জীবনী, আত্মত্যাগের আলোচনা পড়মু, একটু হাত উঠাইন। আর রমজানে গুনাহ থেকে বাঁচতাম, বেহুদা কথা থেকে, খেলাধুলা থেকে নিজেরে বাঁচাইয়া চলতাম, সময়টা কোরআন তেলাওয়াতে ব্যয় করতাম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন, আরো জোরে কন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।